আমি এখানে কাজ করছি 2.5 মাসের মতো। 2.5 মাসে আর আমি ট্রেনিং নিয়েছি আপনার এই ওয়েল্ডিং প্লাস ফুড ডেলিভারি, দুটো কাজের উপরে অভিজ্ঞতা আছে। ফুড ডেলিভারি আমার ওখানে একটু করছিলাম, এই অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতার আলোকে আমি যাচ্ছি।
ইউরোপের দেশ সার্বিয়াতে এথিক্যাল মাইগ্রেশনের মাধ্যমে একদল বাংলাদেশি তরুণ আজ মঙ্গলবার বিকেলে বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে কাজে গিয়েছে। তারা সার্বিয়াতে বিভিন্ন শিল্প ও সেবা খাতে নিয়োজিত হবেন। এই তরুণদের প্রেরণকারী প্রতিষ্ঠান স্বনামধন্য রিক্রুটিং এজেন্সি মেসার্স এশিয়া কন্টিনেন্টাল গ্রুপ BD. এই উপলক্ষে রাজধানী ঢাকার উত্তরা তুরাগ এলাকার দিয়াবাড়িতে অবস্থিত JI Islamic science and technology institute প্রাঙ্গণে বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত থেকে আগত কর্মীদের বৈধ ও নিরাপদ অভিবাসনের বিষয়ে দিক নির্দেশনা দেন এবং তাদের সফল কর্মজীবনের জন্য দোয়া কামনা করেন।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক, বগুড়া ডিস্ট্রিক্ট থেকে আসছি। আমি এশিয়া কন্টিনেন্টাল গ্রুপে দীর্ঘ 2.5 মাস, 3 মাসের মতো আর কি ট্রেনিং করছি। করার পরে ভিসা লাগছে, ইনশাল্লাহ ভিসা পেয়ে আমি মোটামুটি খুশি আল্লাহর রহমতে। এখন আপনাদের সবাই দোয়ায় ভালোভাবে পুষতে পারলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, সরকারি নীতিমালা অনুসরণ করে বৈধ ওয়ার্ক পারমিট, চুক্তিপত্র ও প্রয়োজনীয় প্রশিক্ষণের মাধ্যমে কর্মীদের বিদেশে প্রেরণ করে আসছে।
বিশেষ করে এই ট্রেনিং সেন্টারে এসে 3 থেকে 4 মাস আমি ট্রেনিং করে সাকসেসফুল হয়েছি বিধায় স্যারেরা বলছে যে তোমার ভিসা অচিরেই সার্বিয়ার উদ্দেশ্যে আসা যাবে এবং খুব অচিরেই তুমি বাইরে যেতে পারবা। সেই অনুসারে আমি পথ অবলম্বন করে স্যারেদের মাধ্যমে আজকে সার্বিয়ার ভিসা পেয়ে আজকের আল্লাহর রহমতে আমি বিকাল 4টায় 25 মিনিটে রওনা দিব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দীর্ঘ 6 মাস ট্রেনিংয়ের পরে আমরা 100% সুনিশ্চিত করে কর্মী প্রেরণ করছি। ইনশাল্লাহ ওরা ইথিক্যাল মাইগ্রেশনের মাধ্যমে আপনার সুনিশ্চিত কর্মস্থল, সুনিশ্চিত কর্মস্থান ও কাজের মাধ্যমে বাংলাদেশে রেমিটেন্স আনবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আলোচনা।
নাদিম শেখ আদর, Lead news.